বর্ষার মরশুম মানেই বাঙালির পাতে ইলিশের স্বাদ। ভাজা কিংবা ভাপা অথবা সর্ষে ইলিশ পেটুক্ষর বাঙালির বড় প্রিয়। তবে বাজারে গিয়ে দাম শুনে স্বাদের জায়গায় কেমন যেন বিস্বাদ। শহর বর্ধমানের বাজারে পদ্মার ইলিশ সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। অন্যান্য মাছ তো আছেই, কিন্তু বাদুলে আবহাওয়াতে ইলিশের গন্ধ পেতে গিয়ে কপালে ঘাম দামের জেরে। বাংলাদেশ থেকে আমদানি করা ইলিশের কেজি প্রতি দাম 1400 থেকে 1800 টাকা বলছেন ব্যবসায়ীরা। অবশ্য কেউ কেউ 2000 টাকাও বলছেন। ওজন কোনোটার 1 কেজি, আবার কোনোটার 2 কেজি বা তার থেকে একটু বেশি। বিক্রি সেভাবে না হওয়ায় হতাশ ব্যবসায়ীরা। ইলিশ দেখে কিনতে গিয়েও দাম শুনে পিছিয়ে আসছেন ক্রেতারা। ঠিক এই ফাঁকেই বাজারে আসছে হুবহু ইলিশের মতো দেখতে চন্দনা ও সাডিন মাছ। এক পলকে দেখে বোঝার উপায় নেই সাধারণ ক্রেতাদের, ঠকছেন হয়তো কেউ কেউ। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে পূর্ব বর্ধমানের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে চিঠি দিয়েছেন পাল্লা রোডের বাসিন্দা পরিবেশকর্মী সন্দীপন সরকার। ঠকবার আগে বাজারে বাজারে নজরদারি করার দাবিও রয়েছে তার। বাজারে সবজির দাম চড়া, আলু নিয়েও শুরু হয়েছে টানাপোড়েন। এবার ইলিশের আড়ালে অন্য কোনো মাছ চড়া দামে কিনছেন কি ক্রেতারা, তা নিয়েও প্রশ্ন উঠেছে। জেলা শাসকের এবং সংশ্লিষ্ট দপ্তরের নজরদারির দাবি করছেন পরিবেশকর্মী। তবে BARDHAMAN শহরের বাজারে বাজারে সান্ধ্য আলোয় ঝলমল করছে রূপালী ফসল।
বাবু চাঁদ তুই জিজ্ঞেস করবি, আমাকে জিজ্ঞেস করবি, ওকে জিজ্ঞেস করবি যে বলে আমাদের বর্ধমানে ইলিশ মাছ আমাদের বৈদ্য করছি, কোনো কিছু ধরনের মাছ, ঠিক আছে? রবিবার দিন আলাদা, তো জানো তো রবিবার ও আমি জানি ভালো করে, দুর্গাপুর মানে একদিকে দুর্গাপুর, একদিকে।